আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ হচ্ছে ২৭শে সেপ্টেম্বর ২০২৪ রোজ শুক্রবার। দর্শক, আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে, আর আজ ইনশাল্লাহ চেষ্টা করব ষাঁড় গরুর দাম দর নিয়ে আলোচনা করার জন্য। রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক, হাটটি প্রতি শুক্রবারে বসে। ষাঁড় গরুর আমদানি দেখছেন, কিন্তু বেচা কিনা নাই বললেই চলে। তো মনে করলাম যে আজকে ষাঁড় গরুগুলো দেখাই, যেহেতু বেচা কিনা নাই। আর বিশেষ করে ষাঁড় গরুর কিন্তু বাজার আমাদের অন্যান্য হাট থেকে চৌবাড়িয়া হাটে একটু কমই থাকে সবসময়, প্রচুর পরিমাণে কিন্তু ষাঁড় গরু আমদানি হয়ে থাকে। তো এই গরুটা একটু দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন এটা? হয়নি। হ্যাঁ, কত চাচ্ছেন দাম? ১৪০। তাতে কত দাম বলছে কাস্টমার? ২০-২৫। হ্যাঁ, ১,২০,০০০-২৫ দর্শক দাম পাইছেন। তো আমরা একটু দেখি। কত ভাই? ৩,০০০ বলতে কত? ৩,০০০? ১,৩৩,০০০। হ্যাঁ, বিক্রি হয়ে গেল ১,৩৩,০০০। শাহিওয়াল। কি খবর ভাই, ভালো আছেন? কত চাচ্ছেন? ১৩০ চাচ্ছেন। বয়স? দুই দাঁত বয়স হলো। কত দাম বলছে ভাই এটা?
১৫ পর্যন্ত বলছে।
১১৫ পর্যন্ত বলছে। শাহিওয়াল গরু এগুলো, ষাঁড়। বয়স কি হয়েছে ভাই এটার? বয়স হয়নি। আর দামে কত যাচ্ছেন ভাই? একটু ব্যস্ত হয়ে গেছে। এটা কত ভাই? ১৫৫। বয়স? বয়স হয়নি। চাওয়া দাম দর্শক এগুলো। আসলে কাদার মধ্যে চলাফেরাটা খুবই মুশকিল। বয়স কি এটার ভাই? কত চাচ্ছেন? ১৬০। হ্যাঁ, কত বলছে ভাই দাম?
৩ কম ২ কম ৫০।
আচ্ছা, মানে ৪৫, ৪৭, ৪৮ এরকম। হ্যাঁ, ১,৪৫, ৪৭, ৪৮ পর্যন্ত দর্শক দাম ওনারা পাইছেন। শিং মাথাটা খুবই সুন্দর।
আজকে আমার এলা ঠিক সিংহ মানে দাম চাইছেন।
কোনটা? 1,75,000 চাওয়া দাম। কত দাম বলছে এটা? কত বলছে দাম?
আচ্ছা, আমি তোমার হিংসা করি।
50-52, 1,50,000-52। দর্শক, আমরা বেশি সময় ইয়ে করব না, চলে যাব কাদার মধ্যে। ষাঁড় গরু দেখেন, হালকা করে একটু দাম দর নিয়ে আলোচনা করলাম। কত ভাই এটা?
দাম চাওয়া দাম 35 ভাই।
1,35,000। কত বলছে দাম?
দাম 20 ভাঙা ভাই, 15।
15,000, 1,15,000। আচ্ছা ঠিক আছে। এটা কেমন বয়স ভাই? দুই দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন দাম? কত এটার? কত? প্রচুর পরিমাণে কিন্তু গরু রয়েছে দর্শক, কাস্টমার নাই বললেই চলে। ভাই এটা কত ভাই চাওয়া দাম? হ্যাঁ, 105। হ্যাঁ, কত দাম বলছে কাস্টমার? 90 ভাঙ্গে 85। হ্যাঁ, ষাঁড় গরুর বাজার দর একবারে পড়ে গেছে। এই গরুটা কত ভাই? 110 চাচ্ছে না? কত বলছে দাম? 102। হ্যাঁ, মাংসের গরুর দাম কিন্তু প্রচুর কম।
বা চাচা নাড়িয়া এইদিকে দিস না রে বারে, নাড়িয়া দিলে ভেজাল হবে।
এটা কত চাচ্ছেন দাম?
35।
35। হ্যাঁ, 1,35,000। কত বলছে দাম এটা?
10,000।
10,000, 1,10,000। দর্শক, আমরা ষাঁড় গরু একটু ছোট্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে ষাঁড় গরু রয়েছে। আমরা চৌবাড়িয়া হাট থেকে এতক্ষণ ইনশাল্লাহ আপনাদের ষাঁড় গরু দেখাইলাম। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই আরও কিছু আপডেট নিয়ে হাজির হব। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।